বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, রোগ নিরাময়ের জন্য তো আমরা কত কিছুই করি, চিকিৎসা করতে গিয়ে অনেক সময় নিজের ক্ষতিও ডেকে আনি। কষ্ট লাঘবের জন্য তখন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কথা আমাদের মাথায় থাকে না অনেকেরই। বিশেষ করে টাইফয়েড জ্বর, ডায়রিয়া, কলেরার মতো পেটের রোগে অ্যান্টিবায়োটিক চলে আকছাড়। পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত এইসব ওষুধগুলোর দামও অনেক সময় নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরেই থেকে যায়। অথচ আমাদের হাতের কাছেই কিছু ভেষজ গাছ রয়েছে যেগুলো অত্যন্ত অল্প দামে বা একটু খুঁজলে বিনামূল্যেই পাওয়া যায়, আমরা তা জানিই না। আবার অনেক সময় জেনে গুরুত্ব দিয়ে বিশ্বাস করতে চাই না। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে তেমনই একটি ভেষজ উদ্ভিদ এবং তার উপকারিতার বিষয় জানাবো। বন্ধুরা, এই ভেষজ উদ্ভিদটির নাম হলো থানকুনি। থানকুনি আমাদের একটি অতি পরিচিত পাতা। পুকুর পাড় বা জলাশয়ে হামেশাই এই পাতাটির দেখা মেলে। কথায় আছে, পেট ভালো থাকলে মনও ফুরফুরে থাকে। চিকিৎসকরাই বলছেন থানকুনি পাতার এমন কিছু ভেষজ গুণ রয়েছে যা নিয়মিত খেতে পারলে আপনাকে কোনোদিনই আর পেটের অসুখে ভুগতে হবে না, আপনার শরীর স্বাস্থ্য সতেজ থাকবে। ছোট থেকে এই শাকটি আপনার বাচ্চাটিকে খাওয়াতে পারলে আপনার সন্তানের অতি দ্রুত বুদ্ধির বিকাশ হবে। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে জেনে নেওয়া যাক যৌবন ধরে রাখতে এবং আমাদের শরীরকে সুস্থ ও রোগমুক্ত রাখতে এই ভেষজ উদ্ভিদটির নানা গুণাগুণের বিষয়। ১ নম্বর, বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। একদিন বাদে বাদে এক গ্লাস দুধে ৫ থেকে ৬ চামচ থানকুনি পাতার রস ভালোভাবে মিশিয়ে খেলে আপনার চেহারায় লাবণ্য চলে আসবে, আপনার আত্মবিশ্বাসও বাড়বে। ২ নম্বর, থানকুনি পাতা মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে ও রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা আমাদের শরীরে স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। সপ্তাহে অন্তত ৫ দিন থানকুনি পাতা খেলে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। ৩ নম্বর, পেটের রোগ নির্মূল করতে এই ভেষজ উদ্ভিদটির কোনো জুড়ি নেই বললেই চলে। পরপর ২ সপ্তাহ থানকুনি পাতার রস খেলে আপনি যে কোনো পেটের রোগ বা সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। ৪ নম্বর, পুরনো ক্ষত কোনো ওষুধেই না সারলে থানকুনি পাতা সেদ্ধ করে তার জল লাগালে সেরে যাবে। সদ্য কোনো ক্ষতে থানকুনি পাতা বেটে লাগালে ক্ষত নিরাময় হবে। ৫ নম্বর, থানকুনি পাতা চুল পড়া আটকে দেয় এবং মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। ৬ নম্বর, দাঁতের রোগ সারাতেও থানকুনি পাতা জুড়ি মেলা ভার। মাড়ি থেকে রক্ত পড়লে বা দাঁত ব্যথা করলে একটা বড় বাটিতে থানকুনি পাতা সেদ্ধ করে তারপর ছেঁকে নিয়ে সেই জল দিয়ে কুলকুচি করলে চটজলদি উপকার পাবেন। ৭ নম্বর, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ থেকে মুক্তি পেতে এবং ত্বকের জেল্লা বাড়াতে প্রতি সপ্তাহে অন্তত ৪ দিন থানকুনি পাতার রস ভালোভাবে বেটে খান। ৮ নম্বর, মৃত কোষের ফলে চামড়ায় অনেক সময় শুষ্ক ছাল ওঠে, ত্বক রুক্ষ হয়ে যায়। থানকুনি পাতার রস মৃত কোষগুলোকে পুনর্গঠন করে এবং ত্বককে মসৃণ করে তোলে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।